জাতীয় গড়ের তুলনায় রাজ্যে সড়ক দুর্ঘটনা এবং মৃত্যুর সংখ্যা কম। রাজ্য সরকার চাইছে এই সংখ্যা শূন্যের কোঠায় নিয়ে আসতে, বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে পরিবহন দপ্তর আয়োজিত সড়ক সুরক্ষায় 16টি অ্যাম্বুলেন্সের ফ্ল্যাগ অফ অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। একই সঙ্গে তিনি ভার্চুয়ালি সূচনা করেন গাড়ির অবস্থান নিরীক্ষণ, নজরদারি এবং মা শিশুদের জন্য গণপরিবহন ব্যবস্থা সুনিশ্চিতকরণের। মুখ্যমন্ত্রী বলেন, দুর্ঘটনায় একজন মানুষের মৃত্যুতে যে ক্ষতি হয় তা শুধু পরিবারের নয়, দেশ এবং রাজ্যেরও ক্ষতি। পরিবহন সচিব ইউকে চাকমার পৌরোহিত্যে অনুষ্ঠানে এছাড়া ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, মেয়র দীপক মজুমদার প্রমুখ। মহানির্দেশক বলেন, রাজ্যে সড়ক দুর্ঘটনা 10% হ্রাস পেয়েছে। ট্রাফিক আইন মেনে গাড়ি চালানো এবং নেশাগ্রস্ত হয়ে গাড়ি না চালানোর আহ্বান জানান তিনি।
স্ক্র্যাপিং পলিসি 2024 আমরা করেছি। সেখানে সরকারি, এখনো বেসরকারিতে এখনো সেটা লাগু হয়নি, 15 বছরের ঊর্ধ্বে যেসব ভেহিকেলসগুলো আছে সেগুলো কিন্তু আর চালানো যাবে না, সেগুলো স্ক্র্যাপিং পলিসির মাধ্যমে সেগুলো আমরা বাদ দিচ্ছি। বীর প্রকল্প, যেটা আগে সুনাগরিক প্রকল্প ছিল, যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন তাকে যদি সাহায্য করে হসপিটালে নিয়ে যান তাহলে উনাকে 25,000 টাকা এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে।
लास्ट ईयर जो डेथ हुई हमारी रोड एक्सीडेंट में, वो 2023 के मुकाबले करीब 13% कम थी। और इस साल जून मंथ तक जो डेथ हुई है road traffic accident में, वो करीब 30% कम हुई है पहले 6 महीनों में। त्रिपुरा का performance road safety में नेशनल एवरेज से बहुत ऊंचा है, बहुत अच्छा।